জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বস্তু হলো প্রাণবায়ু। এই প্রাণবায়ুকে নির্মল রাখার জন্য সকলেই গাছপালাকে ভালোবাসুন এবং সকলেই গাছ লাগান। আজকে আলোচনা করছি লঙ্কা পোড়ালো হনুমান। শেষ দশানন রাবণ হনুমানের শাস্তি বিধান করলেন যে হনুমানের লেজে কাপড় বেঁধে তাতে তেল, ঘি এই সমস্ত পদার্থ দিয়ে আর হনুমানের লেজে আগুন ধরিয়ে দাও। তাই হলো। রাজাজ্ঞা, উনি যা বলবেন তাই হবে। সমস্ত রাক্ষসেরা যখন হনুমানের লেজে কাপড় বাঁধতে শুরু করলেন, তখন হনুমান ধীরে ধীরে লেজটিকে যেন বাড়াতে শুরু করলেন। সমস্ত লঙ্কার অসংখ্য কাপড় এনে হনুমানের লেজে বাঁধানো হলো, কিন্তু হনুমানের লেজকে আর সম্পূর্ণ কাপড় দিয়ে বাঁধা গেল না। যাই হোক, যেটুকু বাঁধা হলো তার মধ্যে তেল, ঘি ইত্যাদি ঢেলে দেওয়ার পরে সেখানে অগ্নি সংযোগ করে দেওয়া হলো। হনুমান লাফাতে শুরু করলেন, আর এদিকে সমস্ত লঙ্কাপুরীর মানুষ, রাক্ষসেরা সকলে আনন্দ করতে লাগলেন। সে কি হাসাহাসি, সে কি মজা, সে কি হয় হুল্লোড়। এইভাবে হনুমানকে লঙ্কার রাস্তায় রাস্তায় নিয়ে যাওয়া হচ্ছে। এমন সময় হনুমান এক লাফে একটি চালে উঠে গেলেন, একটি ঘরের উপরে উঠে গেলেন, আর সেই ঘরের মধ্যে ওই লেজের আগুনকে লাগিয়ে দিলেন। দাউ দাউ করে জ্বলে উঠল সেই ঘরখানা। তারপরে স্বর্ণলঙ্কার প্রায় প্রত্যেকটি ঘরের মধ্যে হনুমান আগুন লাগিয়ে দিলেন। রাস্তার মধ্যে ছুটতে ছুটতে হনুমানের লেজের আগুনে অসংখ্য রাক্ষসের চুল দাড়ি পুড়ে গেল, অসংখ্য রাক্ষস মারা গেল।
এমনকি রাক্ষসদের স্ত্রীরাও দু চারজন পুড়ে ছাই হয়ে গেল। একমাত্র বিভীষণ আর কুম্ভকর্ণ, এইনাদের দুটি বাড়ি বাদ দিয়ে লঙ্কার সমস্ত বাড়ি ঘর দাও দাও করে জ্বলতে লাগলো। সোনার লঙ্কা যেন একেবারে পুড়ে ছারখার হয়ে গেল। বিভীষণের বাড়িটি রক্ষা করা হয়েছিল ভক্তের কারণে, উনি ছিলেন রামচন্দ্রের পরম ভক্ত। আর অপরদিকে কুম্ভকর্ণ সেই বাড়ির মধ্যে ঘুমিয়েছিলেন। কুম্ভকর্ণের বাড়িতে যদি আগুন লাগিয়ে দেওয়া যায় তাহলে উনিও পুড়ে মারা যাবেন। আর রামচন্দ্রের অঙ্গীকার আছে যে ওনাকে স্বহস্তে উনি নিধন করবেন। তাই হনুমান এই দুটি ঘর বাদ দিয়ে লঙ্কার বাকি সমস্ত বাড়ি ঘর, দালান কোঠা, চিলে কোঠা সব কিছু পুড়িয়ে ছাই করে দিলেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, এই লঙ্কা পোড়ালো হনুমান, এখান থেকে কি কি জীব শিক্ষা নেবেন? দেখুন, মাঝে মাঝে মজা বা অতিরিক্ত মজা কখনো সাজা হয়ে দেখা দেয়। হনুমানকে নিয়ে লঙ্কার রাক্ষস মণ্ডলী যে আনন্দ, যে মজা, যে হয়হুল্লোড় শুরু করেছিলেন, তাকে একেবারে শান্ত করে দিলেন হনুমান সমস্ত লঙ্কাকে পুড়িয়ে। মাঝে মাঝে হয়তো আমরা কোনো সাধারণ বিষয়কে নিয়ে অনেক মজা করি, হাসি ঠাট্টা, ইয়ার্কি করি, টিটকারি করি, ঢিঢিকার করি। সীমার মাঝে সবই ঠিক আছে বাবা, কিন্তু সীমা ছেড়ে গেলে যেন কেহ রক্ষা করতে পারবেন না। দেখুন হনুমান কত শক্তিমান, কত পরাক্রমী, কিন্তু বন্দী হওয়ার পরে উনি যেন কত অসহায়, কত দুর্বল, যেন ওনার কিছু করার নেই। সুযোগ যখন এলো তখন উনি আবার বীরত্ব দেখিয়ে দিলেন, সোনার লঙ্কাকে পুড়িয়ে ছাই করে দিলেন। অন্তরঙ্গের একটু কথা বলি, ভক্ত রাবণের প্রিয় লঙ্কাকে যদি পোড়ানো না হয়, শ্রীহীন না করা হয়, তাহলে ভক্তের মনে ভগবানকে পাওয়ার বাসনা জাগবে না।
കഴിഞ്ഞിട്ടില്ല.
ভগবানের উপরে মন প্রাণ সব কিছুকে সঁপে হয়তো রাবণ রামচন্দ্রকে ডাকবেন না, আর উনি তাহলে আসতে পারবেন না, আর উনি না এলে উনার মুক্তি হবে না। এই কারণেই লঙ্কাকে পোড়ানো হলো। আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন।